আরতি শুরু হয়েছে, আপনারা এই আরতি প্রত্যক্ষণ করুন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে আগামী দিন যেন মা গঙ্গাকে আমরা এইভাবে যেন
গঙ্গা আরতি দেখতে হালি শহরে ঢল নামল ভক্তদের। মঙ্গলবার মকর সংক্রান্তির দিন বীজপুর পুরোহিত পরিষদের উদ্যোগে হালিশহর চৈতন্য ডোবা গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতির আয়োজন করা হয়েছিল। এদিন গঙ্গা আরতি দেখতে প্রচুর ভক্তদের সমাগম হয়েছিল।
হর হর গঙ্গা, মহাদেব, হর হর গঙ্গা, হর হর মহাদেব, হর হর গঙ্গা, হর হর মহাদেব। সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি।
জানা গেছে, মকর সংক্রান্তির দিন মানুষের কল্যাণে ভাগীরথী মা গঙ্গাকে মর্তলোকে এনেছিলেন। তাই এই বিশেষ দিনে উক্ত ঘাটে গঙ্গা আরতির সূচনা করা হয়। বীজপুরের পুরোহিত পরিষদের কর্ণধার বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, আজকের দিন থেকে চৈতন্যডোবা গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতির মধ্য দিয়ে গঙ্গা আরাধনার সূচনা করা হয়েছে।
আজকের আরতির আয়োজনের মেন উদ্দেশ্য আমাদের কাছে আজকে মকর সংক্রান্তি। আমাদের হিন্দু শাস্ত্রে মকরে আজকের দিনকে মা ভগীরথ মা গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন, ওই জন্য আমরা আজকে একে তার সূচনা করলাম, যে গঙ্গাকে আরতি দিয়ে আমরা সূচনা করলাম এবং এটা আমরা প্রত্যেক রবিবার করতে চলেছি। আমাদের বীজপুর পুরোহিত পরিষদ এই সংগঠন আমরা একটা নতুন করে তৈরি করলাম। আমাদের বীজপুরের সমগ্র পুরোহিত মণ্ডলী যা আছে তাদের সবাইকে নিয়ে আমরা চলতে চাইছি।
এটা কি প্রতি হবে?
হ্যাঁ, প্রতি সপ্তাহতেই আমরা ঝড় জল বৃষ্টিতে যেভাবে উপেক্ষা করে হলেও আমরা চেষ্টা করব, করবই।
কিছু মানুষের কাছে তো একটা চাহিদা বেনারসের আরতি, সেই ধরনের
সেই ধরনের চেষ্টা করছি। তা আমরা এখনো ইচ্ছা আছে তাদের থেকে আরো বেনারস থেকে কিছু পণ্ডিতকে আনার সামনের বছরে, এবং তাদের থেকে যদি ক্রিয়াকর্মগুলো শিখতে পারি, তারা যে স্টাইলে আরতি করে এবং যেভাবে করে সেটা যদি পারি, তাহলে তো আরো লোককে আমরা অন্তত মনোনীত করতে পারবো।
এটা কি প্রথম বছর?
এই সবে শুরু, আজকে আজকে শুরু চৈতন্যডোবার ঘাটে আমরা শুরু করলাম।
আজকে শুরু। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী অপু।
এইটা প্রতি সপ্তাহে রবিবার গঙ্গা আরতির আয়োজন করা হবে। প্রতি রবিবার গঙ্গা আরতিতে অংশগ্রহণ করতে বীজপুরের সমস্ত পুরোহিত থেকে শুরু করে সাধারণ মানুষকে অংশগ্রহণ করতে অনুরোধ জানান আপুবাবু। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
দেখি একটুখানি।